আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে মনে প্রাণে আর কি করছিলাম যে জামা আর সালোয়ারটা আজকে বানাই তারপরে ছাড়বো। তো দেখেন দুপুরবেলা হঠাৎ মনে হয়েছে, তো কোনো রকম ডাল ভাত রান্না করে খাইছি, খাওয়ার পরে তো এই যে জামা যে মেয়ে দিছিল তো এটা বানাই ফেললাম আর কি। তো আমার মানে এমন পরিস্থিতিতে পড়ে গেছি, অনেক দিন ধরে কিন্তু জামা কাপড় বানানো নাই। তো আপনাদের ভাইয়া যে 3 সেট রোজাই, তাই না, রোজার মধ্যে বানাই দিছিল, তো সেগুলো আর কি গরমে শীতে দিয়ে আরও অন্যান্যগুলো যেগুলো ওঠানো ছিল সেগুলো দিয়ে পরে শেষ। তো এখন এমন পর্যায়ে এসে গেছি, তো মানে সুতার যে বাড়িতে পরার মতো জামা এগুলো আর উঠানোও নাই, আর এমনি যেগুলো পরছি সেগুলো নষ্ট হয়ে গেছে। তো বাড়ির আশপাশ দিয়ে অনেকে মানুষজন আসছে এদিক সেদিক দিয়ে, তো নিজের কাছে কেমন এত খারাপ লাগতেছিল। আসলে এটাই বাস্তবতা যে এখন আগেকার মানুষ কিন্তু 2 সেট জামা দিয়ে বছর পার করে দিয়েছে, আর এখন এতগুলো দিয়েও হয় না। আজকে ভাবছিলাম যে জামাটা আজকে বানাই ফেলবো, তো এই যে দেখতে দেখতে কাপড় কেটেও ফেলছি। এদিকে সংসারের কাজ, হাঁস মুরগি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মানে একটুখানি করে সেলাই করছি, আবার উঠছি, সেলাই করছি, উঠছি, এভাবে করতে করতে এই যে বানাই ফেলছি। তো এখন আর পরলাম না, গোসল করে উঠছি মাত্র। সব দুপুরে একবার সব কিছু ঝাড় ঝিট দিয়ে আর কি মুছে তারপরে বসছিলাম। আমার তানভীরের জন্য যতই পরিষ্কার করি থাকে না, তো আবারও কেমন জানি মানে ফ্লোরে হাঁটতেছি তো কেমন পায়ের নিচে আর কি বালি বালি কিসকিস করতেছিল, ঝাড়ু দিলাম তারপরও ভালো লাগতেছিল না। তো আবার সে ঘর উঠান ঝাড়ু দিতে দিতে আমার মাগরিবের আজান, তো আজকে নামাজ পড়া হয় নাই। তো এই যে জামাটা বানাই ফেলছি, আর এইমাত্র সব কাজ সেরে গোসল করে আসছি, কারণ গোসল না করলেই না, অনেকটা গরম গরম পড়তেছে। আজকে গোসল করে আসছি সবে মাত্র, তাও কিন্তু আমার মুখটা ঘেমে গেছে, যে প্রায় পানি বের হচ্ছে, এতটা গরম লাগতেছে। জানি না আবার প্রেশার বাড়লো কিনা, তো আমার কিন্তু আবার প্রেশারের সমস্যা আছে। এদিকে আবার বড় চাষির জন্য মনটাও খারাপ, টেনশন হচ্ছে যে আগে এক জায়গায় উঠা বসা করছি, কথাবার্তা বলছি, সেগুলো মনে হইতেছিল। কি বাপ, নামাজ পড়া শেষ?
না।
তো আজকে বিকেল থেকে এমন মনে হচ্ছে যে মনে হচ্ছে না যে বড় চাচি আর নেই, এই মনে হচ্ছে যে ডাক দিবে, বাইরে যাব, দেখা হবে, এরকম মনে হচ্ছে। তো কে জানে আসে মানে জানালার কাছ থেকে ডাক দিয়েছে পারুল খালাকে, আর এদিকে জানের মধ্যে কেমন আর কি মানে ইয়ে হয়ে গেছে, ধপাত করে উঠছে যে হয়তো বা বড় চাচি এইভাবে ডাক দিছে। তারপর যা খারাপ লাগতেছিল। তো দেখেন তানভীর কিন্তু আবার নামাজও পড়তেছে, ওর দাদির কাছে গেছিল নামাজ পড়তে, দিকে আমি করতে পারি নাই কাজের জন্য। তো দাদির কাছে গেছিল হলো নামাজ পড়তে, ওখানে আবার মানে সুযোগ হয়ে ওঠে নাই। আবার দেখেন কিভাবে নামাজ পড়তেছে, ইনশাআল্লাহ আমার বেটা পারবে। অনেক কিউট করে নামাজ পড়ে, যেদিকেই পড়ুক, পূব পশ্চিম নাই পড়তেছে। তো কিন্তু অনেক সুন্দর করে হাত বাঁধতে পারে, যেহেতু প্রতি শুক্রবার নামাজে যায়, তো এই জন্য দেখেন অনেক সুন্দর করে সেজদায় যায়। তো এগুলো দেখানোর বিষয় না, তারপরও আমি দেখাইতেছি এত সুন্দর করে। কে আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেটা যেন অনেক বড় হয় আর এভাবে যেন আগে যেতে পারে।
কি জন্য নামাজ পড়ছে কও? আমি তসবি পড়তেছিলাম যে বড় ভাবির ওইটার জন্য, তাই ও কাছে আমি বড় ভাবির জন্য নামাজ পড়বো।
তো এই যে আরেকটা বিষয়, আসলে এটা সত্য, আমার কিন্তু বলবো খেয়াল নেই। তো আর কি চাষির কালকে হয়তো বা মিলাদ দিবে, মিলাদ মাহফিল করে আর কি ইয়ে করবে। তো মানে সবাইকে কালেমা দিছে, 1.25 লাখ কালেমা নাকি দিতে হয় এগুলো। তো এই জন্য আর কি সবাইকে ভাগ ভাগ করে সবাই মিলে আমরা দেবো, এটা করছি। তো গোসল করে আসছি, কিন্তু দেখেন তসবি নিয়ে বসছি, ছায়ামণি বসছিল তসবি নিয়ে, আমি এখনো বসি নাই। তো ও পড়তেছিল, তো বলতেছিল যে আম্মু আমিও পড়বো। আমি বললাম যে এভাবে মানে কালেমা পড়ো, এইভাবে তসবি পড়তে হয়, তো এগুলো বললাম। আর ও হলো যায় নামাজ নিয়ে ওর দাদির কাছে চলে গেছে। তারপরও আল্লাহু আকবার বলছে, যেটুকুই পড়ুক আল্লাহ এটুকুই যেন ওর কবুল করে নাই। হাসতেছে, যাই হোক ও ছোট মানুষ এটুকুতেই খুশি। তো এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু জামাটা বানাই ফেলছি, যেহেতু অনেক দিন পরে বানাইছি। আর কাপড়টা এত ভালো মানে অনেক কাপড় আছে না যে অনেক দিক দিয়ে বড় হয় এই সেই, আমার কিন্তু আজকে বানাইতে একটু কষ্ট হয় না। নামাজ পড়া শেষ? উঠে পড়ো। তাহিদ নামাজ পড়ো না? তাহিদ শুধু হাসতেছে তানভীরের নামাজ পড়া দেখে। তা আসলে দুইজনা কিন্তু এই মারামারি করে, এই একসাথে আবার খেলাধুলা করে। না বারান্দায় পারে না বা, নামাজ পড়া শেষ, যাই নামাজ ভাঁজ করো, করে রাখার পর রাখো। তুমি কি খাচ্ছ? ফেলো না, ওই যে পরশা আমি মাত্র গোছালাম, ঝাড় দিলাম, দেখছো খাবার জিনিসে কি লাথি দেয় মানুষ? তাহলে বুদ্ধি নাই, বুদ্ধি হয় নাই।
আজ বড় ভাবি থাকলে এক গেলেই তো।
হ্যাঁ বড় ভাবে বুদ্ধি। আই রে আল্লাহ, এরম করিস আর এরম করতে। সাবাল পালের দৃশ্য দেখে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না।
কিছু বুঝতে লাগে, খালি কাঁদবে আর কাঁদবে।
কাঁদা কি এমনি আসে? আমি যখন এই কথাগুলো মনে হয় যে আগের কথাগুলো, আসলে এটাই স্বাভাবিক, কিন্তু শুধু বড় চাচি বলে না, সেদিনকে বাবু কথা বলো না, সেদিনকে যে গেছিলাম খালাতো বোনেক দেখতে, ওখানে গেছিলাম, ওর শাশুড়ি অনেক কথা বলছে, রান্না করে খাওয়াইছে।
দেখেন নতুন দিল। আর কি জানবে?
মানে আমরা খাওয়ার উদ্দেশ্যে যাই নাই ওখানে, তো চলে আসার জন্য খুব জোরাজোরি করছি আমরা তিন বোন গেছিলাম, মেয়ে দুইটা মেয়ে গেছিল, আমার মা গেছিল, অনেকটা মানুষ। আমরা চাই নাই যে অসুস্থ মানুষের বাড়িতে যাই, মানুষ তো দুইজন না যে আমরা খাওয়া দাওয়া একটাই করব, কিন্তু আমার সে মামাটা এত ভালো মানুষ, কিছুতেই আমাদের আসতে দেয়নি। বলছে তোমরা আইসো তোমাদের নিজের ইচ্ছায়, আর যাবা হলো আমার ইচ্ছায়, তোমরা যাও তো দেখি কিভাবে যাবা, এভাবে বলতেছিল। তো যাই হোক, মুরব্বী, বেশি মুরব্বিও না, আধা বয়সী মানুষ, তো অনেক সুন্দরভাবে আমাদের আপ্যায়ন করে দিছে। সেই কথাটাও মনে হচ্ছে, মানে যখনই শুনছি যে সে মারা গেছে তখন মানুষের স্মৃতিগুলো আসলে ভাসে।
মানুষ চলে যায় কিন্তু মানুষের স্মৃতি থেকেই যায়।
যদি না চিনতাম না দেখতাম তাহলে মানে এই খবরটা পাইলে অতটা কিছু মনে হতো না। এই তো কিছুদিন আগে আমাদের এক ভাবি মারা গেছে, আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে। সে ভাবির সঙ্গে বললাম না যে ছোটবেলার স্মৃতি, তো আসলেও আগে বুঝতাম না এই জিনিসগুলো, যে একটা মানুষ মারা গেলে কি হয় কি না হয়। আগে সেই আবেগটা ছিল না আমার, আমি বুঝতামই না। শুধু মানুষ মানে মরার কথা শুনলে আর কি ভয় পাইতাম, একা একা ঘরে থাকতে পারতাম না, কোনো কিছুই না। তো এখন যত বয়স হচ্ছে তত বুদ্ধি হচ্ছে যে এগুলো ভয়ের কোনো বিষয় না আসলেও। তো আমার মামাটার জন্য খুব খারাপ লাগতেছে, কারণ আমার দুলাভাই আজ 6টা বছর ধরে আমার বোনকে টানছে। তো সে গোসল করা দেওয়া, খাওয়া দেওয়া, পেশাব পায়খানা যদি বিছনায় করে সেগুলো পরিষ্কার করা। তার মেয়ে আছে দুইটা, তো সে সেরকম না কোনো কাজ এখনো পারে না, সংসার কি জীবন সে বিষয়টা বোঝে না মেয়ে। তো আমার বোনের মাথার উপরে ছায়া ছিল তার শাশুড়ি। তো এখন কি হবে না হবে সেটা সবকিছুই আল্লাহর ইচ্ছা। তো এতদিনও কি হয়, মানে এতদিন ছিল একরকম, এখন হয়েছে আর এক রকম। আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন, মালিক যা করবে সেটা সবার জন্যই ভালো। আজ হোক কাল হোক সবার যাইতেই হবে, শুধু আমি আর আপনি তা না, সবার যাইতে হবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ কাউকে, গরিব মানুষকে কারো কোনো কঠিন অসুখ দিও না। যার টাকা আছে যে চিকিৎসা করে, সে চিকিৎসা করেও বাঁচে না, টাকাও যায় মানুষও যায়।
তো এই যে বড় চাচি যে মারা গেল, সেই মানুষটার কিন্তু কোনো রকম কোনোদিন দেখি নাই যে একটু জ্বর হয়েছে, এই সেই, কোনো অসুখই ছিল না। এইভাবে যে হঠাৎ করে চলে যাবে আমরা কখনোই ভাবিনি। তো যদি একটা মানুষ অসুস্থ হয়ে
সারাদিন কিন্তু সবার বাড়ি ঘুরেছে,
কিছুদিন যদি বিছানাগত হয়ে থাকে, কি অসুস্থ হয়, সেটা নাই মেনে নেওয়া যায়। আর এভাবে হঠাৎ করে যাওয়াটা অনেক কষ্টের, অনেক একটা ধাক্কা।
সবার আগে আমার
তোমরা কি ভালো হবে না?
হবো।
তাহলে পড়া নাই?
না, নোটবুকে পড়া নাই।
পড়া নাই? তাহলে এমনি যায় বাড়তি পড়াগুলো পড়োগা। আর তানভীর, তোমার বই নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো, যাও।
আমি নষ্ট করে ফেলেছি।
এমনি সময় যখন এমনি শুয়ে বসে থাকবো তখন বাচ্চারা থাকবে না, আর একটু কথা বলতে লাগলেই এভাবে খুব জ্বালাতন করে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। তো আমার কথাগুলো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আপনারা অবশ্যই জানাবেন। তো এখন এই পর্যন্তই। এখনো অনেকটা মানে কাজ আছে, বললাম না চাচির জন্য কালেমা দিয়ে গেছে, সেগুলো করব সবাই মিলে ইনশাল্লাহ, এগুলো করে দেব। আর একটা কথা কি, চাচা যখন মারা যায়, মারা যাওয়ার পরে চাচা মানে কিছুদিন পরে স্বপ্নেই আমাকে দেখাই দিছিল যে আমার থেকে কালেমা চাচ্ছে, কিছুটা কম আছে এভাবে বলছিল। তখন তানভীর হয় নাই, তো মনে হয় দুই থেকে, হ্যাঁ যায় না বাবা, কিছুটা পড়ার পরে কালেমা আমি নিজেই দিতে চাইছিলাম 1.25 লাখ কালেমা।
আমু কলম কো, আমু কলম কো।
ইনশাল্লাহ এটা পারছি আমি। যখন বলছিলাম তখন কিছুদিন পড়ার পরে কিছুটা পড়ছিলাম, মনে হয় এক 5,000 না কয় হাজার পড়ছিলাম, যাই হোক সেভাবে মনে নাই। তো তার কিছুদিন পরেই হলো আমার তানভীর পেটে আসে। তো তারপর থেকে আমি অসুস্থ ছিলাম, এই সেই নিয়ে পড়া হইতো না। এটা জানের মধ্যে মনের মধ্যে খুব খচখচ করতো যে আমি একটা ঋণী হয়ে আছি। তারপরে কিছুদিন মানে তানভীর হওয়ার পরে ইনশাআল্লাহ টুকটুক টুকটুক করে চেষ্টা করছি পারার। তো চাচাকে আমি 1.25 লাখ কালেমাই পড়ে দিছি, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করছে। তো চাচির নামে সবাই মিলে দিতে চাইছি, তো সবাই মিলে ভাগ ভাগ করে কিছুটা করে হলেও কালকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। তো এখন এই পর্যন্তই। তো আমার তানভীরকে বলছি যে বাবা বড় ভাবি আর নেই। কোন বড় ভাবি, চিনতেই পারতেছে না, মানে বোঝাতে পারছি না। হঠাৎ করে ঘুমের মধ্যে মানে চাচির ওই খবরটা যখন হাসপাতালে নিয়ে গেছে, আসার পরে খবরটা আসার পরে সব তো মনে করেন যে আতঙ্কে হাউমাউ করে কেঁদে উঠছি সবাই মিলে।
তো দৌড়ে আসতেই দেখি যে তানভীর উঠে গেছে ঘুমের থেকে। ও উঠে আর কি বাহিরে দৌড় মারতেছে দরজার সামনে। তো বলছি যে বাবা আব্বু গো আর বড় মানে বড় ভাবি নাই। বলছে কোন বড় ভাবি, কিডা? মানে বলছি তানের দাদি, তাবিয়ার দাদি, চিনতেই পারছে না মানে এই জিনিসটা কি এই সেই। পরে যখন আসলো নিয়ে যায় দেখাইলাম, তখন বলছে যে ও এই বড় ভাবি।
এই আমার খাতা লিয়ে আইসিস কে?
এই নষ্ট খাতা।
নষ্ট না,
খাতায় লিখছো কেন বাবা?
জি,
এই পেজে লেখ।
কোনো পেজই না।
থাক থাক, দেখেন লেখার কথা বলছি আর নিয়ে চলে আসছে অন্যটা, এত জ্বালাই।
বড় ভাবি তোমাকে পেন্সিল দিছিল তা।
তো একটা জিনিসই ভেবে খারাপ লাগে, বড় চাচি কোনো জিনিস কিন্তু আমার ছেলে মেয়েকে থুয়ে খায় নাই, শুধু আমার না, সামিরা, তাহিদ, পাখি, এদের জন্য আর কি একটা শাসনের মানুষ আমরা হারাই ফেলছি। সে অনেক শক্ত মানুষ ছিল, বুঝের মানুষ ছিল, সে যেটা বলছে সেটা আমরা সবাই মানছি আর কি। যদিও শুনে একটু খারাপ লাগতো, মানে একটু হামকি ধামকি দিয়ে কথাটা বলতো, ভয় করতো, তারপরও আজকে বুঝতে পারছি যে একটা শাসনের মানুষের খুবই প্রয়োজন। তো আমার বাচ্চাকে যে জানালা দিয়ে সকালবেলা দেখা হইলে এই তানভীর চা খাবি আয়, বড় বড় বিস্কুট দিয়ে চা দিত, বড় বড় বিস্কুট খাবি আয়, এভাবে ডাকতো। তো এই কথাগুলো খুব মিস করতেছি, আর বলার কেউ নাই। আর কি কব, কোনো কথা পাচ্ছি না, ভিতর থেকে খুব খারাপ লাগতেছে।
আমার কি সুন্দর করে লিখেছে মাঝেটা।